লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলল আর্জেন্টিনা। আসরের সর্বোচ্চ গোলদাতা এসেছিলেন বদলি হিসেবে, সেই লাউতারো মার্টিনেজ ফাইনালে এনে দিলেন লিড। দুর্দান্ত এক শটে ভাঙলেন ডেডলক। ম্যাচের একশো এগারোতম মিনিটে লিড পেল আর্জেন্টিনা। মাঝ মাঠ থেকে থ্রু বল পাঠিয়েছিল জিওভানি লো সেলসো। বদলি নামা এই মিডফিল্ডারের পাস খুঁজে নেয় লাউতারো মার্টিনেজকে। সেখান থেকে ঠান্ডা মাথায় ফিনিশিংয়ে বল জালে পাঠান লাউতারো মার্টিনেজ। চলতি আসরে এটি তার পঞ্চম গোল। এদিন নির্ধারিত নব্বই মিনিটে আসেনি কোনো ফলাফল। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার কোপা আমেরিকার ম্যাচ গেল অতিরিক্ত সময়ে। ম্যাচের এক মুহূর্তে লিওনেল মেসি মাঠ ছেড়েছেন কান্না ভেজা চোখে। দুই বিশ্বকাপের পর আরও একবার আর্জেন্টিনার ফাইনালে গেল অতিরিক্ত সময়ে। পুরো ম্যাচে আধিপত্য মোটা দাগে ধরে রেখেছিল কলম্বিয়ায়। ম্যাচ পূর্ব ঘটনায় আগে থেকেই মানসিকভাবে আর্জেন্টিনা ছিল বিপর্যস্ত। ম্যাচ শুরুর আগে কলম্বিয়ার উগ্রভক্তদের তোপের মুখে পড়তে হয় আর্জেন্টিনা খেলোয়াড়দের। সেখান থেকে আবার বেরিয়ে আসা হয়নি পুরো ম্যাচে। পুরো ম্যাচে কলম্বিয়ার শারীরিক ফুটবল আর প্রেসিংয়ের কাছে অসহায় ছিল আর্জেন্টিনার রক্ষণভাগ। পুরো সময় তাদের ব্যস্ত থাকতে হয়েছিল কলম্বিয়ার আক্রমণ ঠেকানোর কাজে। তবে এদিন ম্যাচের শেষ পেরেকটি মারেন লাউতারো মার্টিনেজ। তার একমাত্র গোলে জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। এতে করে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার ট্রফি জিতল তারা। এদিন আর্জেন্টিনা টোটাল শট নেয় এগারোটি, বিপরীতে কলম্বিয়া টোটাল শট নেয় আঠারোটি, যেখানে আর্জেন্টিনার অন টার্গেট শট ছিল ছয়টি।